নোয়াখালী ৫ আসনের বিএনপির মনোনয়ন প্রাপ্ত সংসদ সদস্য প্রার্থী ফখরুল ইসলাম বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হলে কোম্পানীগঞ্জ ও কবিরহাট উপজেলাতে কিশোর গ্যাং, চাঁদাবাজি ও মাদক মুক্ত করবেন। তিনি আরও বলেন, কোনো ভাই ভাগিনা, মেয়র, চেয়ারম্যান পরিবারে রাজনীতি হবে না। তিনি ধানের শীষকে বিজয়ী করতে ঐক্য কোনো বিকল্প নেই, সবাইকে ঐক্য হতে হবে। জিয়াউর রহমান মার্কা, বেগম খালেদা জিয়া মার্কা, তারেক জিয়ার মার্কা ধানের শীষে ভোট দিতে আহ্বান করেন। সোমবার সন্ধ্যায় নিয়াজপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কামাল উদ্দিন বাবুল ও সাবেক সাধারণ সম্পাদক জাকির হোসেন আলোর পরিচালনায় ভুলুয়া ডিগ্রি কলেজ মাঠে তার সমর্থনে একটি নির্বাচনী পথসভা ও পরিচিতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
সবাই আমরা সাথে সাথে আমি আমার রাজনৈতিক যারা ছিল
সুযোগ না পাই, তাহলে আজকে শিক্ষা, খেলাধুলা এর মাধ্যমে যুব সমাজ, তরুণ সমাজকে গঠন করতে হবে। এখানে চাঁদাবাজের কোনো জায়গা এখানে হবে না, মাদক কারবারের জায়গা এখানে হবে না। আমরা 17 বছর।